আপনি যে ছেলে মেয়ে সন্তানদের জন্য এইভাবে টাকা জমাইয়া রাইখা যাচ্ছেন, আপনি ভাবিয়েন না আপনার চাইতে বেশি তারা দান করে আপনাকে কবরে উদ্ধার করবে। আপনি ভাবিয়েন না যে আমি রাইখা গেলে তারা আপনার দান করে জান্নাতে নিয়ে দিব, প্রশ্নই আসে না। কারণ অবস্থা যত সামনের দিকে যাচ্ছে, চাহিদা এবং খরচ বেড়ে যাচ্ছে। এই জিনিসটা আমি আমার জন্য পছন্দ করতে পারি না, যেই জিনিসটা আমি আমার নিজের জন্য পছন্দ করতে পারি না, যেই আল্লাহ তাআলা আমাকে লাখো লাখো কোটি কোটি নিয়ামত দিলেন, সুবহানাল্লাহ বলেন, এক ফোঁটা নাপাক পানি থেকে, এক ফোঁটা নাপাক পানি থেকে আমাকে আপনাকে এত সুন্দর আকৃতি দিয়ে দুনিয়ায় ইজ্জত সম্মান সহকারে বিচরণ করার একমাত্র ক্ষমতা দিলেন কে? তাহলে আল্লাহ তাআলা এত নিয়ামত দেওয়ার পরে আপনি কিভাবে বাছাই কইরা পুরান টাকাটা আপনি মসজিদে দেন? নাউজুবিল্লাহ বলবেন না? অতএব মুআজ্জাজ হাজিরিন বলবেন, হুজুর যায় পুরান টাকা দিতাম, এখন যেহেতু এগুলো পুরান টাকার বিরুদ্ধে ওয়াজ করছেন তাহলে দেওয়াই বন্ধ করে দেব। বিষয়টা কি এমন? কথা বলে বিষয়টা এমন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চমৎকার ভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, عن كعب بن عجرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إن المؤمن يظل في ظل صدقته يوم القيامة. سنن الترمذي. عن كعب بن عجرة رضي الله عنه থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল মুমিনা, নিশ্চয় মুমিন, ইয়াযিল্লু ফি জিল্লিন ইয়াযিল্লু ফি জিল্লিন ইয়াযিল্লু ফি জিল্লিন সাদাকাতিহি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে মুমিন বান্দা তার সাদাকার ছায়া তলে অবস্থান করবে। সুবহানাল্লাহ বলেন। আপনি যেমন দান করবেন, আপনি যেমন সাদাকা করবেন, আল্লাহ তাআলা ওই দান সাদাকাকে কিয়ামতের ময়দানে আরশের ময়দানে ছায়া হিসাবে আপনাকে হাদিয়া দিবে। ওখানে ছায়া দরকার আছে না নাই? ছায়া দরকার আছে না নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে বলতে আসমানের দিকে তাকিয়ে মানুষগুলো এমন ভাবে তাকিয়ে থাকবে, চোখগুলি পাথর হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
মানুষগুলো উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে দাঁড়াবে, হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। হাসরের ময়দানে একজন মানুষের সাথে আরেকজন মানুষ এমন ভাবে ঘেঁষে দাঁড়াবে, নিচের দিকে নেমে বসার সুযোগ থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন পরিস্থিতি হবে, তার পাপ অনুযায়ী তার ঘাম, তার ভিতরের রক্ত মাংসগুলি পুঁজ হয়ে বের হয়ে তার হাঁটু পর্যন্ত, নাভি পর্যন্ত, বুক পর্যন্ত, কান পর্যন্ত হয়ে যাবে। এমন কঠিন পরিস্থিতিতে যারা আল্লাহর রাস্তায় দান করবে, ওই দান কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বলেন ছায়া হিসাবে তাকে হাদিয়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমাদের দান করা দরকার আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, عن كعب بن عجرة رضي الله عنه قال عن النبي صلى الله عليه وسلم قال الصدقة تطفئ الخطيئة كما يطفئ الماء النار। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু হাদিসের রাবি, যারা দান করবে, সদাকা করবে, তাদের সদাকা তাদের গুনাহগুলো এমন ভাবে মিটিয়ে দিবে যেমন ভাবে পানি দ্বারা আগুনকে নিভিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আগুন নিভানোর জন্য পানির প্রয়োজনীয়তা কেমন? কত পার্সেন্ট? হ্যাঁ বলেন সুবহানাল্লাহ। আগুন নিভানোর জন্য পানি যেমন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, আপনার গুনাহ নিভানোর দরকার আছে না নাই? আপনার গুনাহগুলি মিটে যাক এটা আমরা চাই কি চাই না? আমরা যদি আমাদের গুনাহগুলি মিটাতে চাই, দানের বিকল্প কোনো সোর্স নাই। অতএব আমরা আল্লাহর রাস্তায় দানের মাধ্যমে আমরা আমাদের গুনাহগুলো মিটিয়ে দিব। আল্লাহ তাআলা যেন আমাদের দানগুলো কবুল করে, আমরা জোরে বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন, দানের বিষয়ে শুধু একটা নয়, দুইটা নয়, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে প্রায় পঁয়তাল্লিশটা আয়াতের মধ্যে দানের বিষয়ে বলেছেন। আল্লাহ তাআলা দানের ব্যাপারে চমৎকার ভাবে আরো এক জায়গায় বলেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, ও আমার বান্দারা, ও আমার ভালোবাসার বান্দারা, ও আমার মহব্বতের বান্দারা, তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। সুবহানাল্লাহ বলেন। কার রাস্তায় ব্যয় করতে বলছে? মসজিদ কার ঘর?
মসজিদ কার ঘর? মসজিদের বিষয়ে গত জুমায় আমি আপনাদেরকে বলেছিলাম, এটা এমন এক জায়গা যে জায়গায় আপনি ইনভেস্ট করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারবেন এই ইনভেস্টের মাধ্যমে কখনো মদের আড্ডা দেওয়া হবে, গানের আড্ডা দেওয়া হবে না, জানা ব্যভিচার হবে না। কিন্তু আপনি হাজার কোটি টাকা দিয়ে অট্টালিকা বানিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে ওই অট্টালিকায় মদের আড্ডা হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমরা এমন অনেক খবর জানি, বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পরে ছেলেকে ফোনে পায় না, ফোন দিতে দিতে ফোনের চার্জ শেষ হয়ে গেছে, পরের দিন ছেলে বাড়িতে আইসা দেখে বাবার দাফন হইয়া গেছে। এমন ঘটনাও আমরা দেখছি, সোনার বাংলাদেশের ঘটনা, যে ক্লাবে গিয়ে এমন মাতাল হয়েছে ছেলে, বাবা মারা গেছে এই খবরটা পর্যন্ত দেওয়ার সুযোগ হয়নি। একদিন পরে বাড়িতে এসে তো এমনিতেই পাবে, লাশ দাফন হয়ে গেছে। অতএব এই সোনার সন্তানদের জন্যই কিন্তু আমরা টাকা জমাচ্ছি, এই বাড়ি গাড়ি করছি, আপনার নিজের জন্য না। নিজের জন্য এত কিছু করা লাগে না, নিজের জন্য এত পরিশ্রম করা লাগে না। নিজের জন্য অন্তত আমার ধারণা দৈনিক এক ঘন্টা পরিশ্রম করলে একটা লোকের রিজিকের ব্যাপারে যথেষ্ট, ঠিক কিনা বলেন? আমি তো আরো আশ্চর্য হই, আপনার এখানে একদিন এক ফার্মেসিতে আমি ওষুধ নিচ্ছি, আর এক ভদ্রলোক গিয়ে বলতেছে যে আমার শরীরটা ব্যথা বেদনা করতেছে, আমার বিশ টাকার ঔষধ দেন। কয় টাকা? কয় টাকার ঔষধ? তা আমি হলে কি করতাম, স্কোয়ারে যাইতাম, স্কোয়ারে গিয়া সিরিয়াল দিতাম আঠারোশো টাকা দিয়া, সিরিয়াল দিয়া বইয়ে থাকতাম তিন ঘন্টা। এরপরে ডাক্তারের কাছে প্রেসক্রিপশন করে দিল পরীক্ষা পঞ্চাশ হাজার টাকা, এরপরে একটা ওষুধ দিয়ে বললাম, আপনি কিছু না, আলহামদুলিল্লাহ আপনি ফিট আছেন। এই কথাটা শুননা খুশিতে খুশিতে রাস্তায় এসে অ্যাক্সিডেন্ট করিয়া মরিয়া যাইতেন। আর ওই লোক কইতেছে আমার কত টাকার ওষুধ দেয়, এবার আর রোগ এবার আমার ফেলেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনি যে ছেলে মেয়ে সন্তানদের জন্য এইভাবে টাকা জমাইয়া রাইখা যাচ্ছেন, আপনি ভাবিয়েন না আপনার চাইতে বেশি তারা দান করে আপনাকে কবরে উদ্ধার করবে। কারণ আপনিও একজনের সন্তান, আপনারও বাবা মা আছে। বছরের আজকে আট মাস শেষের দিকে, আপনি এই আট মাসে আপনার বাবা মায়ের জন্য আপনি কয় টাকা দান করছেন, এই হিসাবটা মিলাইবেন, মিলাইয়া সন্তানের জন্য রাইখা যাবেন। আপনি ভাবিয়েন না যে আমি রাইখা গেলে তারা আপনার দান করে জান্নাতে নিয়ে দিব, প্রশ্নই আসে না। কারণ অবস্থা যত সামনের দিকে যাচ্ছে, চাহিদা এবং খরচ বেড়ে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? আমার বাবাকে আমরা দেখছি যেই টাকা দিয়ে খরচ শেষ করতে পারছে, এই টাকা দিয়ে এখন আমি দশ দিন চলতে পারি না, আমার টাকা শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? সবার ক্ষেত্রে এরকম অবস্থা। অতএব মুআজ্জাজ হাজিরিন, নিজের জান্নাত, নিজের আরশের ছায়া নিজেই নিশ্চিত করে যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তাই আপনাদের কাছে আবারও উদাত্ত আহ্বান, বিনয়ের সাথে অনুরোধ করছি, আমাদের মসজিদের কালেকশন চলমান। গত জুমায় যারা ওয়াদা করেছিলেন, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যার যার দায়িত্বে আপনারা যার যার দায়িত্বে অর্থগুলি দিয়ে দিবেন। আপনারা বাহিরে অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের সেন্টারিং এর মালামাল, আমাদের বালু, আমাদের অন্যান্য সামগ্রীগুলো ধীরে ধীরে আসা শুরু করেছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। জি, গত জুমায় ওয়াদা করেছিলেন আমাদের মাসুদ ভাই দশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আজকে জুমায় তিনি দশ হাজার টাকা পরিশোধ করলেন। আল্লাহ, আমার মাসুদ ভাই এই দশ হাজার টাকার গলায় কুরবানি দিলেন। তার মাও নেই, বাবাও নেই, আল্লাহ তার দাদা দাদি দুনিয়ায় নেই, তার আপনজন আরো যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ এই দানের মাধ্যমে আপনি তাদেরকে জান্নাতবাসী হিসাবে কবুল করে নেন। পাঁচ হাজার, দশ হাজার, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আব্দুল মতিন খন্দকার ভাই, তিনিও গত জুমায় দশ হাজার টাকা ওয়াদা করেছিলেন, আজকে তিনি পরিশোধ করলেন। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুন, জোরে বলেন আমিন। ওনার ভাই কিছুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওনার আরো আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলা সকলকে মাফ করে দিক, জোরে বলি আমিন। ওনার সন্তান একজন ছেলে সন্তান প্রবাসে আছে, আল্লাহ তাআলা তার কামাই রোজগারে বারাকা দান করুক, জোরে বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমাদের আরো দুই থেকে আড়াই টন রড এবং বারো হাজার ইট বাকি রয়েছে। কত হাজার ইট ভাই? কথা বলেন, কত হাজার ইট? এখন যে এমন কোন ব্যক্তি যদি থাকেন যে হুজুর ইনশাআল্লাহ আমি বারো হাজার ইট দিয়ে দিব, তাহলে এখানে আলোচনা এবং কালেকশন শেষ হয়ে যাবে। আর যদি ধাপে ধাপে দেওয়া লাগে তাহলে একটু সময় লাগবে, আমরা দিব তো ইনশাআল্লাহ। এই মসজিদের টাকা কি ফেরেশতা এসে দিবে? কে দিবে বলেন? আমরাই দিব, হয়তো আজকে না হয় কালকে। এমন কে আছেন রডে শরিক হবেন অথবা ইটের মধ্যে শরিক হবেন? বারো হাজার ইট লাগবে, বারো হাজারের মধ্যে কেউ পাঁচশো ইট, এক হাজার ইট, দুই হাজার ইট বলে হুজুর আমি দুই হাজার ইট দিয়ে দিব, আমি পাঁচ হাজার ইট দিয়ে দিব। একটু যদি আপনারা ওয়াদা করেন, এই ওয়াদাগুলি করবেন আল্লাহর জন্য, আর আপনাকে তৌফিক দিয়েছেন আল্লাহই, আল্লাহই আপনাকে তৌফিক দেওয়াতে আপনি আল্লাহর রাস্তায় দান করবেন। আপনার যা নেয়ামত আপনি যদি মনে করেন এটা আপনার উপার্জন, আপনার কামাই, তাহলে আপনার এই সম্পদ আল্লাহর দরকার নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ।
কারুন, গত জুমায় কথাটা বলতে গিয়ে বলতে পারি নাই, কারুনকে আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছিলেন, এই সম্পদের লকারের চাবিগুলো বহন করার জন্য একটা শক্তিশালী বাহিনী লাগতো। তাকে যখন মুসা আলাইহিস সালাম বললেন, তোমাকে আল্লাহ তাআলা যে নেয়ামত দিয়েছে, এ নেয়ামতের শুকরিয়া আদায় করে তুমি মানবতার কল্যাণে তা থেকে ব্যয় করো। তিনি বললেন, অসম্ভব, এই নেয়ামত আমাকে আল্লাহ দেয় নাই, আমার জ্ঞানের বলে, আমার যোগ্যতার বলে আমি এই সম্পদের মালিক হয়েছি। জোরে সুবহানাল্লাহ বলবেন নাকি? তো যারা নাউজুবিল্লাহ বলেন না, তারা কি কারুনের দলের লোক নাকি? তো সবাই বলেন নাউজুবিল্লাহ। কারুন যখন এই কথা বললেন যে আমি আমার জ্ঞানের বলে এই সম্পদের মালিক হয়েছি, ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাম এবং কারুন দুইজনে আল্লাহর কাছে দোয়া করলেন। কারুনের দোয়া কবুল হয় নাই, মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করে কারুনের সমস্ত সম্পদ সহকারে জমিনের মধ্যে একেবারে তলিয়ে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। যদি সম্পদের লোভ আল্লাহর থাকতো, এই কথা বুঝছেন আপনারা, তাফসীর বোঝার চেষ্টা করেন, যদি সম্পদের লোভ আল্লাহ তাআলার থাকতো তাহলে তো শুধু কারুনকেই তলাই দিলে হইতো, ঠিক কিনা বলেন? সম্পদের লোভ আল্লাহ তাআলার নাই, সম্পদের প্রয়োজন আল্লাহ তাআলার নাই, এজন্য সম্পদ সহকারে একেবারে জমিনে তলাইয়া দিছে। অতএব এই সম্পদ জমাইয়া রাইখা আপনি জান্নাতের আশা করতে পারেন। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা টাকা জমায় আর গনে। আমি তো দেখি মাঝে মধ্যে হোটেলে বসলে কয় আইএফআইসি ব্যাংকে পাঁচ কোটি টাকা আছে, আর ট্রাস্ট ব্যাংকে দশ কোটি, ইসলামী ব্যাংকে তিরিশ কোটি আছে, সব মিললা মোটামুটি একশো কোটি টাকার মতো। অথচ চা খায় কয় টাকা? এই ক্যান্টনমেন্ট বাজারে চা কত? সর্বোচ্চ বিশ টাকা হয়েছে। তো চেহার কখনই লাভ কি? তে যদি চা রাশিয়া থেকে আইনা খাইতো, কই থেকে? তার চা যদি রাশিয়া থেকে আইতো, হ্যাঁ টেহা মোটামুটি কামে লাগছে, ঠিক কিনা বলেন? না হয় এই যে একশো কোটি টাকার ফাপড় লইতাছে আর এই যে ঢেকুর লইতাছে, চা খাইতেছে কয় টাকা দামে? তো লাভ কিন্তু আমিও তো এই ওই রিক্সাতে রিক্সা চালাইয়া রিক্সাও লাগিয়ে কয় টাকা চা খা? বিশ টাকা চালাতো, তো তোর এই ব্যাংকের টাকা আমি কিনবো। অতএব প্রিয় ভাইয়েরা, বাবারা, জমানোতে কখনো শান্তি, যত ব্যয় তত শান্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব কে আছেন এক হাজার দুই হাজার করে ইট দিবেন ইনশাআল্লাহ ভাই, আল্লাহর ঘরে দিবেন। যেই কথাটা আমি বারবার বলি, এই ঘরের দান কখনো বিফলে যাবে জি কি নাম ভাই? কত দিছে? বিশ হাজার। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের ডাক্তার সফিউল্লাহ ভাই আমাদের মসজিদের উন্নয়নের জন্য দিলেন বিশ হাজার টাকা।
আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করুন, এ দানকে ওসিলা করে ওনার জাগতিক এবং পরলৌকিক সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা উদ্ধার করে দিক, জোরে বলি আমিন। ওনার আপনজন আত্মীয় স্বজন সহ আমাদের আপনজন আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ তাআলা এই দানের উসিলায় সকলকে মাফ করে দিক, আমরা জোরে বলি আমিন। ভাই একটু ওয়াদা করেন, একটু এক হাজার দুই হাজার করে ইটের ওয়াদাটা করেন। ইট ছাড়া কি ছাদ ঢালাই হবে বলেন? ইট ছাড়া তো ছাদ ঢালাই হবে না। এমনকি একজন বান্দা নাই যে আমাদের সুহেল ভাই কত হাজার? দেড় হাজার। জোরে বলেন মারহাবা। আমাদের বারো হাজার ইটের মধ্যে দেড় হাজার ইট দিবেন আমাদের সোহেল রানা ভাই। ওনার বাবা দুনিয়ার জমিনে নাই, ওনার দাদা দাদি সহ আপনজন আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ তাআলা এই দালান তৈরির পূর্বেই তাদের মা বাবা আত্মীয় স্বজন বংশের যত মানুষ কবরস্থ হয়েছে সকলকে জান্নাতের বালাখানা দান করে দেন। আর কে আছেন ভাই? আর কে আছেন? পাঁচশো এক হাজার। আমাদের মিজানুর রহমান ভাই দিবেন এক হাজার ইট, জোরে বলেন মারহাবা। তাহলে এক হাজার আর দেড় হাজার কত হইল? আড়াই হাজার। আল্লাহ তাআলা মিজান ভাইয়ের এক হাজার ইটের দানকে কবুল করে নিক, এ দানকে উসিলা করে ওনার খানদানের যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, ওনার মা বাবা সহ আল্লাহ তাআলা সকলকে মাফ করে দিক, আমরা জোরে বলি আমিন। আর এমন কি আছেন ভাই? এক হাজার দুই হাজার করে ভাই একটু সময় আপনাদেরকে বিরক্ত করব, হয়তো এই জুমায় আমাদের কালেকশন হবে ইনশাআল্লাহ, আমরা বেশি বিরক্ত আপনাদেরকে করব না, কারণ আলহামদুলিল্লাহ এই মসজিদে আমি আসার পরে এইভাবে ঢালাও কালেকশন কখনো করা হয় নাই, প্রয়োজন হয় নাই, কালেকশন করা হয় নাই, টুকিটাকি কাজ এভাবে হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? যেহেতু একটা বড় কাজ হাত দেওয়া হয়েছে, এজন্য আপনাদের বড় অনুদান এটা আবার কবুল করবেন কে? সুবহানাল্লাহ বলবেন না? আরে ভাই, আপনার বিল্ডিং এর জন্য তো দুই লাখ পাঁচ লাখ ইট আপনি অর্ডার দেন, কিন্তু এই বাড়ির পুরাটা আপনি ভোগ করতে পারেন, কিন্তু এখানে যা দিবেন এটা শুধু এতটুকুই থাকবে না, আল্লাহ তাআলা দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দিবে। আল্লাহ বলছে আমি সন্তুষ্ট যদি তার উপর আরো বেশি হই তাহলে আমি তাকে আরো বাড়িয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়িয়ে দেওয়ার একমাত্র ক্ষমতা রাখেন কে? আল্লাহ। আল্লাহ একজন আছে যার কাছে চাইলে তিনি খুশি হন, আর আমরা আছি একমাত্র জাতি চাইলে বিরক্ত হয়। কোন সময় ইমাম সাহেব ছাড়বো, ছাড়ে না কেন, টাইম দেখেতেছে, হ্যাঁ ঠিক না বেঠে? মুআজ্জাজ হাজরিন, আড়াই হাজার মাত্র ইট উঠছে, আরো আমরা কিছু ওয়াদা চাই ভাই।
আমার ডানে বামে মুরব্বীরা আছেন, একটু ওয়াদা করেন ইনশাআল্লাহ, এক হাজার দুই হাজার করে ওয়াদা করলে ইনশাআল্লাহ এখানে দেওয়ার মতো অনেক সামর্থ্যবান ব্যক্তি আছেন। মসজিদে এক হাজার ইট দিয়ে দিলে আপনার অর্থ কমে যাবে না, আপনার সম্পদ নষ্ট হয়ে যাবে না, বরঞ্চ সম্পদের মধ্যে বরকত দিয়ে দিবেন কে? আর কে আছেন? এক হাজার ভাই, আর কে আছেন? একটু ঘোষণা শুনতে চাই, একটু সময়, একটু সময় আমরা জিকির করি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলি আলহামদুলিল্লাহ। ভাই আর কেউ আছেন যে আমরা এই মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য এক হাজার ইট দিয়ে ইনশাআল্লাহ হুজুর আমি সহযোগিতা করব? এই দান কিয়ামত পর্যন্ত আপনারই হয়ে থাকবে, এই দানের অংশ কেউ নিতে পারবে না, এটাকে বর্ধিত করে আল্লাহ তাআলা আপনাকেই দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের এই দানের বিনিময়ে তাদের জাগতিক দুনিয়ায় নিশ্চিত সত্তরটা বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আজকে একটু আগে আপনার ফেসবুকে একটা ছোট্ট একটা ভিডিও দেখলাম, একজন ভাই গাড়ি ড্রাইভ করতেছে, এমনিতে হঠাৎ করে গাড়ির সামনে দিয়ে একটা সাদা পাখি দৌড় দিছে। দৌড় দেওয়াতে তিনি গাড়িটা থামাইলো, থামাইয়া গিয়া দেখে যে সামনে খাল, অর্থাৎ যেই গতি ছিল এই গতিতে তিনি থামানো সম্ভব ছিল না। পাখিটা আসার কারণে তার গতি স্লো হইল, গিয়া সামনে দেখলো যে একবারে রাস্তা শেষ। একটু কি রোকন ভাই, রোকন ভাই দিলেন পাঁচশত টাকা, জোরে বলি আলহামদুলিল্লাহ।
রোকন ভাই রোকন ভাই।
একটু সামনে গেলেই খালের মধ্যে পড়ে গাড়ি সহ গাড়ির যাত্রী সহ দুর্ঘটনার শামিল হইতে পারতো। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমরা একটু দানের হাত বাড়িয়ে দিব ভাই। আর কি একজন নাই যে এক হাজার ইট দিব ইনশাআল্লাহ হুজুর? একজন যে এই তিন তলা ছাদের কাজকে সমাপ্ত করার জন্য আমি এক হাজার ইট দিয়ে শরীক থাকবো। আমরা দোয়া করব সবাই মিলে আল্লাহ তাআলা যেন আমাদের এই সকলের কুরবানিগুলোকে কবুল করে নিয়ে আমাদের দুনিয়া এবং আখিরাতের সমস্ত বাধা মুসিবতগুলি আল্লাহ তাআলা উদ্ধার করে দিয়ে আমরা সকলে বলি আমিন। যে আসেননি ভাই একজন, একজন ভাই শুধু শুধু একজন ভাই যে এক হাজার ইট দিব ইনশাআল্লাহ। এক হাজার না পারলে পাঁচশো, বলে পাঁচশো ইটের দাম দিব আমরা ইনশাআল্লাহ। বলি একজন ভাই, জি, আপনারা এই জমায় এই জমায় আপনারা নিয়ত করে আসছেন। আমাদের রাসেল ভাই মসজিদে আসছে, যে আবু নেসার মোহাম্মদ রাসেল ভাই, আপনার ঘোষণা তো আমরা সব সময় আগে পাই। গত জুমা থেকে এই জুমা পর্যন্ত পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা। আমরা জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আমাদের আবু নেসার মোহাম্মদ রাসেল ভাই কি রড আছে দুই টন, রড আরো বাকি দুই টন, তাইলে কি এক টন, এক টন ইনশাআল্লাহ। হ্যাঁ জি, সবাই বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আমাদের আবু নেসার মোহাম্মদ রাসেল ভাই দিবেন এক টন রড। আল্লাহ তাআলা তার দানকে কবুল করে নিক। আল্লাহ, আমি একজন নগণ্য বান্দা, গুনাহগার বান্দা, আমি কখনো মানুষের কাছে টাকা চেয়ে টাকা আনার মতো যোগ্যতা রাখি না। শুধু আপনার ঘরের জন্য বলার কারণে মানুষগুলো লক্ষ লক্ষ টাকার গলায় কুরবানি দিল। আল্লাহ, আপনি সমস্ত দানগুলো আপনি ডান হাতে কবুল করে নেন। আবু নেসার মোহাম্মদ রাসেল ভাই এক টন রড দিবে। আল্লাহ, ওনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারাই কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ আপনি সকলকে মাফ করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।